আমি কালকেই ভেবেছিলাম এবং বলেছিলাম পাল যুগ ফিরে আসুক। হ্যাঁ, পাল যুগ ফিরে আসুক, এটাই আমি বলেছিলাম। ভক্তি আন্দোলন আবার নতুন করে শুরু হোক, এটাই আমি বলেছিলাম। তার মেন কারণ একটাই, এই দুপার বাংলা, এপার বাংলা, আবার ওপার বাংলায় যা হানাহানি, যা কাটাকাটি তৈরি তৈরি হচ্ছে, যা তিক্ততা, যা শত্রুতা, যা কিছু হচ্ছে, সব কিছুর থেকে মুক্তি পেতে পাল যুগই ফিরে আসুক। এমন একটা মানুষ যেন আমরা পাই শ্রী চৈতন্যদেবের মতো, যে মানুষটা সবাইকে ধনী দরিদ্র জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে বুকে জড়িয়ে ধরে নিতে পারে, সেরকম একটা মানুষ আজকের দিনে, বিশেষ করে ছাব্বিশের ভোটের প্রভাবে আমাদের দেশে আর বাংলাদেশে, যে আমাদের একটা সময় আমাদের দেশই ছিল, সেইখানে মৌলবাদীদের খপ্পরে পড়া একটা দেশ, সেই দেশে দুটো দেশেই দরকার পড়ে গেছে সেই একটি ব্যক্তি, সেই মা, সেই লোক, ষোড়শ শতাব্দীর সেই মানুষটা শ্রী চৈতন্যদেব। আর এইসব বলে আমি আজকে খবরের কাগজ খুলেই দেখি সৃজিত মুখার্জির ছবি রিলিজ করে গেছে। আমি সিনেমা অনেক ছোটো বয়স থেকে দেখি, সাত বছর, ছ সাত বছর। আর সৃজিত মুখার্জির এই ছবি যে কটা আমি দেখেছি সব কটাই খুব উচ্চমানের ছবি এবং খুব ভালো ছবি। এই সেই ওনারই ছবি লহ গৌরাঙ্গের নাম রে, একদমই একটা অন্য ধরনের ছবি না রিলিজ করেছে। আমি যা ওই এদিক ওদিক শুনছিলাম, আমি তো আর ফিল্ম ক্রিটিক নয়, আমি আর শুনছিলাম, আমি আনন্দবাজার খুলেই পড়ছিলাম। সেই আমি তো যারা ফিল্ম ক্রিটিক তারা তো অনেক বিভিন্ন দিক থেকে ট্রিলজি, ট্রিলজির ওপরে যে কোনো শিল্পকর্ম থাকে, চারটে শিল্পকর্ম মিলিয়ে, পাঁচটা শিল্পকর্ম মিলিয়ে, সে তো শিল্পীর ইচ্ছে, সে চারটে দিয়ে করবে কি তিনটে দিয়ে করবে কি পাঁচটা দিয়ে করবে। সেই শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্রের আমল থেকে সে ত্রিকোণ প্রেম, সেই ত্রিকোণ প্রেমের আগেও ছবি নিয়েও আছে, চিত্রকলা কলা নিয়েও আছে। সেখানে তিনটা, তিন নিয়ে বেশি, আমাদের খেলাধুলোর ক্ষেত্রে ওই টাই ব্রেকার আছে, অতএব তিন নিয়ে বেশি দেখতে পাচ্ছি। কিন্তু তিনের ছাড়াও পাঁচটা কেন ছটা, ষড়, এখন তো প্রেমও ষড়ভুজ হয়, ষড়ভুজা হয়, ট্রায়াঙ্গেল প্রেম নয়, এখন তো ষড়ভুজেই, মানে ছটা প্রেম একজন মানুষ করতে পারে। দেখছি আমি সব সিনেমা টিনেমাতেও বিভিন্ন জায়গায়ও দেখছি, সিনেমা আর্টিস্টদেরও তো দেখছি কতগুলো প্রেম, বাপ রে বাপ। আগেকার দিনে একটা দুটো শুনতাম, এখন তো দেখছি কতগুলো, প্রথমে তিনটে থেকে না হয় পাঁচটা হতে পারে। সেসব বলে কোনো লাভ নেই। আমি আসল কথা যেটা বলি, যে এই যে পাল যুগ ফিরে আসুক, এটা বলার কারণ একটাই, এই শ্রী চৈতন্যের যে ফিরে আসা, তাকে নিয়েই বলেছি আমি। আর সৃজিত ঠিক এই সময়ই ছবিটাই রিলিজ করেছে। ছবিটার অবশ্য অন্য আঙ্গিক আছে, অনেক কিছু আঙ্গিক আছে বাবা। যেখানে ব্রাত্য বসু আছে সেখানে অন্য আঙ্গিক থাকবে না, নাটকের একটা কিছু তো থাকবেই। আর ব্রাত্য বসু মানে তো শালগ্রাম শিলা, যে ছবিতে ব্রাত্য বসু থাকবে মানে সে ছবি হিট, সব দিক দিয়ে হিট। কারণ ও ছাড়া তো আর কোনো নাট্যকার নাটকের লোক ছিল না যে গিরিশ ঘোষের পাঠটা করতে পারে। অভিনয় খুব ভালো করে, এটা অস্বীকার করা যায় না, কিন্তু ও ছাড়া যেন কোথাও কোনো ক্ষেত্রেই সিনেমা তৈরি হয় না, নাটক তৈরি হয় না, বা নাটকের কাছে কোনো না ল্যাজে নয় মোড়ে কোথাও একটা আছে এই এই ব্রাত্য বসু। থাক, ওকে নিয়ে এত কথা বলে লাভ নেই, আমি সৃজিতকে নিয়েই বলি। সৃজিতকে আমি যখন দেখেছিলাম, আমি তখন এই ইনি যে সৃজিত মুখার্জি যে একটা এত সুন্দর আর পরিচালক হতে পারেন সেটা আমি ভাবতে পারিনি। আমি দেখেছিলাম গানের ওপারেতে, ওখানে ঋতুপর্ণ ঘোষ ওকে নিয়েছিলেন একটা অভিনয় অভিনেতা হিসেবে, আমাদের দীপঙ্করের মেয়ের প্রেমিক হিসেবে উনি ওনার আবির্ভাব হয়েছিল। তারপর যাই হোক, সে নিয়ে তো অন্য গল্প, সেটা নিয়ে কিছু বলতে চাইছি না। আমি এটা নিয়ে যে আজকে যে এটা নিয়ে বলছি একটাই কারণে, আমার ইচ্ছে ছিল, আমার ইচ্ছে এখনও আছে যে আমি তো সুচিত্রা দিদি বিষ্ণুপ্রিয়া দেখেছি চৈতন্যদেবের স্ত্রী হিসেবে, যে আমার দেবকুমার বসুর, দেবকী কুমার বসুর ছায়াছবিটা দেখেছি, তাকে তাকে আমি দেখেছিও, শুটিং করতেও দেখেছি। দেবকী কুমার বসু, তার ছায়াছবি ছিল ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য বলে মনে হয় যতদূর, আর তাতে সুচিত্রা দিদি অভিনয় করেছিল সেই সময় পঞ্চাশের দশকে। আর সেই সময় তো তার সঙ্গে আমার পরিচয় ছিল, আমার খুব ভালো লেগেছিলো ছবিটা। সুচিত্রা দিদিকে খুব সুন্দর দেখতে লাগছিল, সত্যি বিষ্ণুপ্রিয়ার চরিত্রটা দারুণ লাগছিল, করেছিল খুব সুন্দর। আমার তো অবশ্য সুচিত্রা দেবী সুচিত্রা দি সব ছবিই ভালো লাগে, এখানেও ভালো লেগেছিলো। শুধু তার সঙ্গে অভিনয় করেছি বলে বা তার সঙ্গে বহুদিনের একটা সম্পর্ক ছিল বলে সেই জন্য নয়, দিদিকে প্রথম দর্শনেই আমি দেখেছি যে দুর্দান্ত অভিনেতা তিনি, দুর্দান্ত। তো যাই হোক, এই এইটার জন্য আমি কে করেছে বিষ্ণুপ্রিয়া সেইটার জন্যে একটু উৎসাহী ছিলাম, আগ্রহী ছিলাম। তারপর দেখলাম একটা নতুন মেয়ে করেছে, সে আবার বোধহয় সিরিয়ালে করে টরে।
সে প্রডিউসার তাকে নিয়েছে, ভালোই বিষ্ণুপ্রিয়া চরিত্র করেছে। আর এটা তো সৃজিত নতুন আঙ্গিকে করেছে, অন্যভাবে করতে চেয়েছে, সেটাও তো মেনে নিতে হবে, কারণ সে তো ট্রিলজি করতে যাচ্ছে, এটা কি আমি জানি না। ট্রিলজি তো ও ও তো আগে কর্প দি মানে কপ কর্পোরেট মানে কপ মানে পুলিশ, পুলিশ নিয়ে তো পাঁচ সাতটা বোধহয় করেছে, রহস্য গল্প টল্প এরকম কিছু। সে বড় কাছে হয়তো অটোগ্রাফ থেকে আরম্ভ করে, তারপর তো আবার ওর থেকে বেরিয়েও এসেছে, বেরিয়ে এসে আবার ট্রিলজিতে চলে এসেছে কিনা আমি জানি না, এটা ট্রিলজি না ডুলজি, কারণ আগে থেকে ওই অন্তর্ধান রহস্য করেছিল নেতাজির, এখন এসছে চৈতন্যদেব। এই আমি যা পড়লাম, যা জানলাম, এই চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য নিয়ে আছে, তাহলে এখন নিশ্চয়ই একটা বাকি আছে। ট্রিলজি যদি করতে থাকেন বা আরও যদি কোনো কিছু করতে থাকেন, পাঁচটা ছটা সাতটা, সেটা তার সংখ্যা অনুযায়ী তিনি করতেই পারেন। শিল্পীর অধিকার সবসময় সেটা আছে। আমার মতে এটা পরিচালকের শিল্পকর্মের ব্যাপার, এবং সেই সেই শিল্পকর্মতে তিনি কীভাবে সেগুলোকে প্রডিউস করবেন সেটা তার ব্যাপার। এখন খুঁজে পাওয়া, প্রযোজক খুঁজে খুঁজে পাওয়া সেটাই হচ্ছে আসল কথা। তা যাই হোক, সৃজিত এগুলোর ক্ষেত্রে এত ভালো পরিচালক যে প্রযোজক বধ করতে পেরেছে। এইসব ছবি অনেক এইসব ছবি তো করতে চায় না, না কেউ পয়সা দিতে চায় না। যদি না একটা প্রাইজ না পায় তাহলে পয়সা দিতে চায় না, কিন্তু প্রাইজ পাবে কিনা আমি বলতে পারি না। তা আজকের এই হানাহানির যুগে এই ছায়াছবি সত্যি সৃজিতকে কনগ্রাচুলেশন বাধাই দেওয়া উচিত, কারণ এই ভোট আসছে, আর ভোটের আবহে যে একটা শিশু পর্যন্ত বোমা ফেটে মারা যাচ্ছে, ভাবা যায় কী অবস্থা আমরা এসে পৌঁছেছি। সেখানে তো কী চৈতন্যদেব থাকলে কী ভাবতেন কী করতেন আমি জানি না। তাই এই এই মানুষটা কি এখন আর পাওয়া যাবে? এখন তো শুধু দেখছি এই দল, আর দেখছি যে ওই অরূপ বিশ্বাসের মতো বুকে জড়িয়ে ধরছে, এটা চৈতন্যদেব না, অরূপ বিশ্বাস মেসিকে জড়িয়ে ধরলো, সেটা দেখে তো আমার খুব অদ্ভুত লাগছিলো যে এইখানে সিনেমাতে দেখছি আমি আর এক রকম, আর বাস্তবে আর এক রকম। অরূপ বিশ্বাস জড়িয়ে ধরলো মেসিকে, জোরে এত জোরে ধরিয়ে জড়িয়ে ধরলো কোনো মানুষ তাকে দেখতেই পেল না। আর শ্রী চৈতন্যদেব যে জড়িয়ে ধরতো মানুষজনকে, সেটা মানব প্রেম থেকে। আর সেই মানব প্রেম কোথায়? মেসি নয়, মেসির মতো এক বিরাট ব্যক্তিত্ব নয়, চণ্ডাল মুচি, সেই সেই সব মানুষজনকে ভাবতে পারেন আপনারা? জগাই মাধাইয়ের মতো মাতালকে, হ্যাঁ ভাবতে পারেন? তা সেই লেভেলটা আপনি চিন্তা করে দেখুন। হ্যাঁ, সৃজিত মুখার্জি সম্পর্কে যেটা বলছিলাম, সৃজিত মুখার্জিকে আমি দেখেছিলাম ঋতুপর্ণ ঘোষের গানের ওপরে একটা সিরিয়াল করেছিল। সেই সিরিয়ালেতে উনিশশো এই দু হাজার আট সালে দু হাজার আট সালে সেখানে ও দুর্দান্ত অভিনয় করেছিল। তখন যে এত বড় একটা পরিচালক হবে আমি তখন ভাবতেই পারিনি। তারপর তো ওর যাত্রা শুরু অটোগ্রাফ দিয়ে। তারপর তো আর অটোগ্রাফ কি, সবাই ওর অটোগ্রাফ চেয়ে চেয়ে অবাক হিল্লে হয়ে যায়, সুজিতবাবু একটা অটোগ্রাফ দিক, অটোগ্রাফ দিক। তা ভালো সময় ভালো ছবি এসেছে। আমি এই ছবিকে শুধু কনগ্র্যাচুলেশন করছি না সুজিতবাবুকে, শুধুমাত্র বাধাই দিচ্ছি না, আমি সবাইকে বলছি এই ছবিটা দেখতে। এর ভেতরে জটিলতা আছে, কিছু তো ছবি আছে এই জটিলতা, সে তো থাকবেই। তবে গিরিশ ঘোষের অভিনয় নাকি ব্রাত্য বসু খুব ভালো করে। আরে ব্রাত্য বসু তো সব সিনেমায় আছে, সব সিনেমায় আছে। আর সবচেয়ে বড় ভালো রোলটা করে, এমন একটা রোল পায় যেটা করে সব নাট্যকার তো তা পায় না। নাটকের লোক তো যারা অভিনয় করেন তারা এখন ব্রাত্য বসুকে যদি ধরে করে পায়, তাহলে তো এমনি থেকে রোলই পায় না। সব তাদের নিজে নিজে করে রোল করতে হয়, অভিনয় করতে হয় না, তাই না? তাই কী বলেন, ব্রাত্য বসু ব্রাত্য বসু সে আবার গিরিশ ঘোষের রোলটা করেছে, অভিনয় না নিশ্চয়ই করেছে। ব্রাত্য বসু যে অভিনয় ভালো ভালো করে সে তো আমি উইঙ্কেল টুইঙ্কেল দেখেই বুঝতে পেরেছিলাম। উইঙ্কেল টুইঙ্কেলটাও লিখেছিলেন তিনি, কিন্তু তারপর থেকে ব্রাত্য বসুর সব অভিনয় আমি ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। কিন্তু ওই একটা যেটা ওই আমাদের এই মহারাজ বললেন, আনন্দবাজারের সিনিয়র যে রয়েছেন, আগে আনন্দবাজারে লিখতেন সুমন চট্টোপাধ্যায়, সেই সাংবাদিকের কলমে দেখলাম যে ওটা লেখা আছে অন্য নাম ভৃত্য বসু। তাই সেই ভৃত্য বসু না ব্রাত্য বসু আমি তা বলতে পারবো না, তবে এটা ঠিক যে ব্রাত্য বসুর মতো অভিনেতা খুব কম হয়। সৃজিত যে এত ভালো অভিনেতা জানেন। তা আমার একটা প্রশ্ন, সবই লহ গৌরাঙ্গ কর গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম করতে গিয়ে আবার ইকে কী দরকার পড়লো আমাদের কবি সুমনকে? কবি সুমনকে কি বুকে জড়িয়ে ধরতে চাইছিলেন নাকি? কী ব্যাপার, কবি সুমনকে নিয়ে এত কেন বুঝতে পারলাম না। কারণ সে তো এখন আর ইয়ে নেই, চৈতন্যদেবের ধর্মই মানে না, সে তো অন্য ধর্মে চলে গেছে। কিন্তু সে যাই হোক, চৈতন্যদেব অবশ্য সবাইকে বুকে জড়িত, আজকে কবি সুমনকে পেলেও বুকে জড়িয়ে ধরে নিত, কিংবা সুমন চট্টোপাধ্যায় গায়ক, তাকে লেখক কবি, তাকে পেলেও কবি জড়িয়ে ধরতে হবে, নিশ্চয়ই জড়িয়ে ধরত, তাই না? কী বলেন সুজিতবাবু? হ্যাঁ, যাই হোক, ওনাকে তো আমি দেখলাম যে একটা জায়গায় সবার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিচ্ছে।
আমি সিনেমাটা দেখতে চাই, কিন্তু আমি সিনেমাটা দেখবো কোত্থেকে? আমার যা অবস্থা, ওই হুইল চেয়ারে দেখতে হয়। যবে টিভিতে আসবে পুরোপুরি ছবিটা দেখতে পাবো, কিংবা যদি ওই এই মাথার উপর দিয়ে যেটা যায় সেটা যে যদি দেয় সেখান থেকে দেখতে পাই, যদি কোনো এক জায়গায় সেখান থেকে দেখতে পাওয়া যদি পাই তাহলে খুব ভালো। তাই আমি ওই অপেক্ষায় আছি এই ছায়াছবিটি, কারণ আমি তো কাল বলেছি পাল যুগ ফিরে আসুক। যা অবস্থা দুই বাংলায় হয়েছে তাতে পাল যুগ ফিরে আসা দরকার, ভক্তি আন্দোলনের দরকার। এখন তো সব ভুলেই মেরে গেছে রামকৃষ্ণ সঙ্গে। রামকৃষ্ণ তো ছবি তো দিদির পায়ের তলায় থাকে এখন, দিদির পায়ের তলাতে তো বিবেকানন্দ ছবি পাওয়া গেল না, অনেকের ছবি পাওয়া যাচ্ছে। তা সে নিয়ে কিন্তু আর সৃজিতের ট্রিলজি যদি হয়, এখনও কি কোনো একটা বাকি আছে? কারণ দুজন অন্তর্ধান হয়ে গেছে, একটা হচ্ছে গুমনামি বাবা আমাদের নেতাজি সুভাষকে নিয়ে, আর তারপরে এসছে এটা এই ইয়ে কী বলে ওটাকে, শ্রীচৈতন্য দেবের কথা বলছি, শ্রীচৈতন্য দেবকে নিয়ে। আরও কি আর একটা বাকি আছে নাকি আরও তিন চারটে বাকি আছে আমি জানি না। আর কার কার অন্তর্ধান হয়েছে সে খুঁজে খুঁজে বার করুন। তবে আপনি এই যে সৃজিত মুখোপাধ্যায়, কিলবিল সরকার কি উনিই লিখেছেন? হ্যাঁ, মনে হচ্ছে যেন একটা আমেরিকান জার্নাল থেকে উনি লিখেছেন, টোকাটুকি করেছেন, একটু সাইকোলজিক্যাল দিক ছিল সেখানে। সে কিলবিল নিয়ে তো এক দুই করে চালিয়ে যাচ্ছিলেন, কী করেছে বলতে তো উনিই করেছেন, পয়সাটা হয়তো অন্য কেউ দিয়েছে প্রযোজক। যাক, অনেক কথা বলে ফেললাম। তবে পাল যুগ যে ফিরে আসুক সে বিষয়ে আমার একদম কনফার্ম, আমি চাইব পাল যুগ ফিরে আসে। এই সমস্ত ওই লোকগুলো, মানুষগুলো যারা একটা প্যাটিস, মাংসর প্যাটিস যদি সে মাটির কেন, সে যে পাঁটা বিক্রি করে, তাই বলে তাকে মারতে হবে? তুমি গীতা পাঠ করো, বেশ হয়েছে, তুমি গীতা পাঠ করো, তাই বলে ওই প্যাটিস বিক্রেতাকে কেন মারলো? হ্যাঁ, কী দোষ করেছিল সে? সে ব্যবসা করছিল, তাই জন্য তো তাকে মেরে দিলে। তুমি গীতা পাঠ করছো, করো। হ্যাঁ, কি আরম্ভ হয়েছে বলো তো? কেউ গীতা পাঠ করছে, কেউ সংবিধান পাঠ করছে, এইসব পাঠের মধ্যে আবার চিকেন প্যাটিস। আরে চিকেন প্যাটিস তো চিকেন প্যাটিস বিক্রেতা, সে চিকেন প্যাটিস তৈরি করে, সে তো করবেই। হ্যাঁ, কি বিয়ে বাড়িতে বিসমিল্লা খাঁ সানাই বাজবে, বাজবে না নাকি বিয়ে বাড়িটা অসহ্য হয়ে যাবে? কি কি ভাবে যে পাগল নাকি এগুলো? পাগলের যত আমদানি হয়েছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ তো এরকম দেশ নয়। কি নবারুণ কী বলেছে? নবারুণ যা বলেছে একদম ঠিক, যা বলছে তা একদমই ঠিক। নবারুণ ভট্টাচার্যের কবিতাগুলো পড়ুন, একদম ঠিক।
যাক, এত কথা বললাম, আবার ভাবলে ভয় লাগছে এখন যে কী করবে আবার আমাকে। কারণ আমি তো বলছি রামকৃষ্ণ, বিষ্ণু, বিবেকানন্দ সবাই একদম কে নিয়ে যা আমি টিভিতেও দেখতে পাচ্ছি, এই অরূপ চক্রবর্তী কী সব রেফারেন্স দিচ্ছে, ওরে বাপরে বাপ, বাবা কী রেফারেন্স। ওই এবিপি আনন্দ তো দেখি আমি, এবিপি আনন্দ ওই এগিয়ে থাকে, এগিয়ে রাখে, কোথায় এগিয়ে যাচ্ছি আমরা, এগিয়ে থাকছি, সেসব তো দেখছি ওই টিভিতেই বসে বসে। যা আজকেও দেখবো একবার। আজকে কী বার, আজকে তো রবিবার নাকি শনিবার, যাই হোক হবে না এবিপি আনন্দ। যদি নারদবাবু না আসে তাহলে হয় আর কি, নারদবাবু না আজকে তো আসবে না, ঠিক আছে পরে দেখা যাবে, সোমবার দেখবো। আর এইটার জন্যে আবার আমি নতুন করে সৃজিত মুখার্জিকে বাধাই দিই। আর তার ট্রিলজির এই গুমনামি ভাবাটা যেমন করেছিলেন, করে একজন ছড়িয়েছিলেন, এবারে এটা অবশ্য ছড়ান, এটা তো আমার তো মনে হচ্ছে খুব ভালোই হবে। তবে সবাই আবার বুঝবে কিনা জানি না, কী সব অনেক মানে এমন খিচুড়ি করে ফেলেছে ইতিহাসটাকে, এটা একদম খিচুড়ি টাইপের করে ফেলেছে। এই জন্য অনেকে এটা বুঝবেও না যে কী ওনার, উনি ওর মধ্যে দিয়ে কী বোঝাতে চাইছেন। বোঝাতে চাইছেন খুব ভালো কথা, কিন্তু আপনি কি মনে করেন যে এই তিনটে ক্ষেত্রে যাদের যাদের নিয়েছে, নটি বিনোদিনী ঠিক আছে, নটি বিনোদিনী আছে রাখলেন ঠিক আছে, হঠাৎ করে নটি বিনোদিনী এনে ফেললেন কেন? আবার স্টার থিয়েটারে উঠে গেল, তা থেকে উঠে গিয়ে নটি বিনোদিনীর নামটা কেন দেওয়া হলো তাও জানি না আমি। স্টার থিয়েটার তো একটা ঐতিহ্য ছিল, তাই নয় কি? হ্যাঁ, সেখানে কারা অভিনয় করেছে সেটা তো ঐতিহ্য ছিল, শুধু তো নটি বিনোদিনী করেন নাই, গিরিশ ঘোষও তো ওখানেই অভিনয় করতেন, তা সেটার নামে কেন হলো না? গিরিশ মঞ্চ হয়েছে বলে নাকি? না কিছুই বুঝলাম না কেনটা না, নামটা কে দিলেন উনি? যিনি দিলেন আমি জানি না কে কে দিয়েছেন, শুনছি নাকি দিদি দিয়েছেন, জানি না ঠিক, পরে কথা হবে।